দেখো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এই প্রশ্নটা এসেছিল ষোলোতম এনটিআরসি প্রিলি ম্যাথ পরীক্ষা। এখানে আমাদের যে প্রথম প্রশ্নটা one point one one one, অর্থাৎ এটা একটা দশমিকের পরে পৌনঃপুনিক, এটাকে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক লিখতে পারি। ঠিক এখানে দেখো one zero zero one zero zero one zero zero এরকম একটা ধারাবাহিকতা আছে, তো এটাকে আমরা এরকম ওয়ান পয়েন্ট ওয়ান জিরো পৌনঃপুনিক হিসাবে লিখতে পারি। এটাকে একইভাবে দেখো one zero one zero one zero এইভাবে ধারাবাহিকভাবে এটাকে আমরা ওয়ান পৌনঃপুনিক জিরো পৌনঃপুনিক এভাবে লিখতে পারি। আর পৌনঃপুনিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, সেটাও আমরা জানি। এর কারণ হলো মূলদ সংখ্যা মূলত যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, আমরা জানি, আমরা চাইলে এগুলোকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো। পক্ষান্তরে এখানে দেখো এই যে ঘ নাম্বার, এখানে ওয়ান জিরো, এটা ওয়ান ডাবল জিরো, এখানে ওয়ান ট্রিপল জিরো, অর্থাৎ কোনো ধারাবাহিকতা নাই। ধারাবাহিকতা না থাকলে আমরা এটাকে পৌনঃপুনিক হিসেবে উপস্থাপন করতে পারি না, অর্থাৎ এটা একটা অসীম দশমিক সংখ্যা, তার মানে এটাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না। পি বাই কিউ আকারে যেহেতু আমরা লিখতে পারি না, তাহলে এটা হলো অমূলদ সংখ্যা, বাকি তিনটি হলো মূলদ সংখ্যা। মূলত আমাদের এখানে দুইটি কনসেপ্ট আমাদের জানতে চেয়েছে কোশ্চেনে, যে আমরা পৌনঃপুনিকের বিষয়টা ক্লিয়ার কিনা এবং মূলদ অমূলদের ডেফিনেশনটা ক্লিয়ার কিনা। আশা করি সবাই বুঝতে পেরেছো এটা কেন অমূলদ সংখ্যা আর বাকি তিনটা কেন মূলদ সংখ্যা। ধন্যবাদ।